শেষ সুযোগ, লাস্ট সুযোগ, যদি কাজ লাগে। And the fire is the one and this Surjamukhi fire is the of the Surjamukhi this now and very very spot is the white and the Surjamukhi hand, this is goal. Yes, goal is the last prize. This is Surjamukhi. I am very very proud of proud you with this and Surjamukhi big and big big last shot and last time it is Surjamukhi. How is the fan and funny funny this is very now is the Surjamukhi. I am very small is the white is the fan and now it is Surjamukhi. সূর্যমুখী একটা গোল দিবে এই আশা নিয়ে আমি কিন্তু এতক্ষণ বসে রয়েছি। একটি গোল হবেই হবে, হবেই হবে।
ওষুধটা বন্ধ কর স্যার।
হয়েছে হয়েছে হয়েছে। আপনি কোন দল সাপোর্ট করেন?
আমি
সূর্যমুখী স্পোর্টিং ক্লাব না? তা সূর্যমুখী দল কি আজকে জয়লাভ করতে পারবে?
আশা করি করব, আশা করি আল্লাহর রহমতে দুই গোলে জয়লাভ করবে।
ওই গোলে জয়লাভ করবে? দুই গোলে জয়লাভ করবে। আচ্ছা, যাই হোক, আপনার মনের আশা পূরণ করুক আল্লাহ। আপনি আপনি কোন দল সাপোর্ট করেন?
আমি হলো সূর্যমুখী।
সূর্যমুখী। আজকে কিন্তু এখানে দর্শকরা বেশিরভাগই সূর্যমুখী স্পোর্টিং ক্লাব সাপোর্ট করতেছে। আজকে যদি সূর্যমুখী স্পোর্টিং ক্লাব জয় লাভ করতে না পারে তাহলে কিন্তু এই মামা এবং এই মামারা এরা কিন্তু মন খুবই খারাপ হবে। তবে দোয়া করি আজকে সূর্যমুখী স্পোর্টিং ক্লাব জয় লাভ করুক। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সূর্যমুখী স্পোর্টিং ক্লাব, আসসালামু আলাইকুম ভাই। ভাই, অল্প কিছুক্ষণ পরে সূর্যমুখী স্পোর্টিং ক্লাব বনাম আলামিন এন্টারপ্রাইজ খেলাটি, ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকে এই ফাইনাল খেলায় আপনারা কই গোলে জয়লাভ করতে পারবেন একটু বলবেন?
ভাই, এটা আসলে বলা ইম্পর্টেন্ট না। ফুটবল আসলে গোলের খেলা, কিন্তু কেউ জিতবে কেউ হারবে এটা খেলার আগে কেউ বলতে পারে না। খেলার পর হইলো রেজাল্ট।
অনেকেই কিন্তু আশাবাদী যে আজকে সূর্যমুখী স্পোর্টিং ক্লাব জয়লাভ করবে।
না, আমি এটা আসলে গ্যারান্টি দিই না, কারণ ওরাও প্লেয়ার আমরাও প্লেয়ার, ওদেরও খেলতেছে আমরাও খেলতেছি, সুতরাং ওদের টিমও ব্যালেন্স টিম, আমাদেরও ব্যালেন্স টিম। বাকিটা উপরওয়ালার ইচ্ছা, আমরা চেষ্টা করবো যদি জয় নিয়ে মাঠ থেকে ফিরা যায়।
কিন্তু খেলাটা অবশ্যই ফাইট হবে। হ্যাঁ, আমরা যেটা বলি যে বাঘে বসে লড়াই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। মনির ভাই, আসসালামু আলাইকুম। অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের এই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই ফাইনাল খেলায় আপনারা জয়লাভ করতে পারবেন?
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা, দোয়া করবেন যাতে জয়লাভ করতে পারি।
আচ্ছা ভাই, কই গোলে জয়লাভ করতে পারবেন?
এক গোলে।
এক গোলে জয়লাভ করবেন না?
এর বেশি গোল হইতো না, বৃষ্টির মাঠ না, এর বেশি গোল হইতো না।
আবহাওয়ার অবস্থাটা খুবই খারাপ। আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জহির রায়হান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
অল্প কিছুক্ষণ পরে যে এই খেলাটি অনুষ্ঠিত হবে, আপনারা কি জয়লাভ করতে পারবেন? হ্যাঁ, কই গোলে জয়লাভ করবেন?
ইনশাল্লাহ, দেখা যাক। এক দুই গোল।
এক দুই গোল না? দেশের বাইরে থেকে অনেক লোকেরা কিন্তু প্রবাস থেকে বলতেছে যে সূর্যমুখী স্পোর্টিং ক্লাব অবশ্যই জয়লাভ করবে। আপনারা
আমরা খেলা।
আমরা খেলে দেবো, বাকিটা উপরওয়ালার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবেন খেলাটা জয়লাভ করার জন্য। ভাই আসসালামু আলাইকুম, আজকের এই ফাইনাল খেলায় কি আপনারা জয়লাভ করতে পারবেন ভাই?
চেষ্টা করবো ইনশাল্লাহ, আল্লাহ ভালো জানেন।
হ্যাঁ, দিনের অবস্থাটা তেমন ভালো না।
সমস্যা নাই, খেলতে
আর এই এখানে এই মাঠের মধ্যে যে পানি, এই পানির মধ্যে তো আপনাদের এই যে বুট বুট দিয়া খেলাটা একটু টাফ হয়ে যাবে না ভাই?
সমস্যা নাই, সমস্যা নাই, অ্যাডজাস্ট করে নেবো।
তবে উইন হওয়ার আশাবাদী ইনশাল্লাহ নাকি? ধন্যবাদ আপনাকে। কোন দল জয়লাভ করতে পারে?
আশা করি বলা যায় না দুর্বল খেলা, কিন্তু দেখা যাক কোন দল যেতে পারে।
আপনি কি কোনো দল সাপোর্ট করেন?
সাপোর্ট করে আমার দল, নিজের দল, এটা আলামিন একাদশ।
আলামিন এন্টারপ্রাইজ
আমি তো চাইবো আমার দল যেন যেন যেতে।
ওই গোলে যেতে পারে বলতে পারবেন?
এই বৃষ্টির মধ্যে বলা যায় না কই গোল খায় কই গোল নেই,
দুটা দলই কিন্তু শক্ত।
তো কিন্তু বলা যায় না কোন দল যেতে পারে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আল্লাহ, যেহেতু মাঠের পরিস্থিতি খুবই খারাপ, দেখেন মাঠের মধ্যে পানি, আকাশে আরো আমাদের মাঠটা নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা আশা করি এক দুই এক গোলই এনাফ ইনশাআল্লাহ মনে করি।
আচ্ছা দোয়া করি আপনাদের জন্য, যেই কোনো একটা টিম তো জিতবে। ধন্যবাদ ভাই আপনাকে, এবং আপনার টিমের জন্য শুভকামনা রইল। চল ভাই, অল্প কিছুক্ষণের মধ্যে আপনাদের এই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে।
কি অবস্থা?
তাই আজকে এই ফাইনাল খেলা সূর্যমুখী স্পোর্টিং ক্লাবের সাথে আপনারা কই গোলে জয়লাভ করতে পারেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো দেশে গঞ্জার লাগে, দোয়া করেন। হ্যাঁ।
আচ্ছা অবশ্যই আপনাদের জন্য দোয়া আছে। আর আলামিন এন্টারপ্রাইজ বনাম সূর্যমুখী স্পোর্টিং ক্লাবের ফাইনাল খেলায় আপনি কোন দল সাপোর্ট করতেছেন?
আমি বর্তমানে কোনো দল সাপোর্ট করতেছি না, খেলা জেতার পরে যে জিতবো আমি এই দল সাপোর্ট করব।
আপনি যে সুবিধাবাদী লোক।
এই দেশে অনেক সুবিধাবাদী লোকের দাম বেশি, সবাই ওই যে জয় হ্যাঁ জয়ের পক্ষে হারার পক্ষে।
কেন ভাই? জয়ের পক্ষে সবাই থাকে, তারপরেও খেলা শুরু হবার আগে আপনি বলেন কোন দলটা আজকে জয় লাভ করতে পারে?
আজকে কিন্তু ফাইনাল খেলা, আর এই খেলার মধ্যে যে দুইটা টিম অংশগ্রহণ করছে দুইটাই কিন্তু খুবই শক্তিশালী টিম।
হ্যাঁ,
একটা টিম কালীপুরের জন্য শক্তিশালী, আর একটা টিম চণ্ডীবাড়ির জন্য শক্তিশালী। আশা করি আমাদের কালীপুর জেতার সম্ভাবনা আছে।
এই তো এখন বর্তমানে স্পষ্ট আপনার কথাই বোঝা যায় যে আপনি সূর্যমুখী স্পোর্টিং ক্লাবের পক্ষ। এর আগে এই কথাটা বললেন কি জন্য?
পক্ষ বলতে মানে খেলার বাস বিচার বিশ্লেষণ করে দেখলাম যে এরা খুব ভালো খেলে, এই জন্য আমি সূর্যমুখীর নাম নিচ্ছি। তাছাড়া আমার গ্রামের টিম বলতে হবে
আপনি সুবিধাবাদী লোক, আমি বুঝছি। যদি সূর্যমুখী জয়লাভ করে আপনি সূর্যমুখীর পক্ষে, যদি হারে
আমি চণ্ডীবাড়ির পক্ষে।
আপনি একটা দোয়াস্তা মানুষ, বুঝায়
এটা সবার আমাদের দাম নাই আছে, আপনি বলেন আছে?
ভালো মানুষের ভালো মানুষের কোনো দাম নাই।
কেন ভাই? ভালো মানুষের দাম তো অবশ্যই আছে।
না না, পাওয়া যায় না ভালো মানুষের দাম পাওয়া যায় না ভাই।
কি কি কারণে পাওয়া যায় না বলতে পারবেন?
কারণ বলতে
আপনি প্রতারিত হয়েছেন,
ভাই শুনেন শুনেন, আপনি কিছু কিছু ভিডিও ছাড়েন, প্রতিবাদমূলক ভিডিও, আপনার ভিডিওর মধ্যে কমেন্ট আছে না, শেয়ার আছে না, লাইক আছে না, ভিউ আছে না, প্রতিবাদমূলক ভিডিওর মধ্যে তো হিসেবে লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ভিউ আসার কথা, কেউ প্রতিবাদ করে না।
কথাটা কিন্তু এটা কিন্তু সত্য কথা বলছেন। অনেকজনই দেশের পরিস্থিতির কারণে অনেকজনে অনেক কিছু বলতে পারে না, বুঝছেন?
মানুষ এখন নীরব কান্না কানতেছে, কেউ কাউরে কোনো কিছু কইতেছে না।
আচ্ছা যাই হোক, খেলা কিন্তু মোটামুটি প্রায় শুরু হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি খেলায়।
ভাই সাথীরা দিয়া।
আয় গোল কিন্তু অলরেডি সূর্যমুখী একটা দিয়ে দিছে, সূর্যমুখী কিন্তু গোল একটা দিয়ে দিছে। এই মুহূর্তে গোলের খেলার ফলাফল, এই মুহূর্তে খেলার ফলাফল সূর্যমুখী স্পোর্টিং ক্লাব এক, আলামিন এন্টারপ্রাইজ শূন্য।
সেরকম করেছিল যে
সূর্যমুখী স্পোর্টিং ক্লাব কিন্তু একটি গোল দিয়ে দিছে। বাবারে সুয়ালের সর্দার। ইতিমুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন, খেলার ফলাফল সূর্যমুখী স্পোর্টিং ক্লাব এক, আলামিন এন্টারপ্রাইজ শূন্য। গোল দিয়ে এক শূন্য গোলে এগিয়ে আছেন বর্তমানে, বুঝছেন? বর্তমানে খেলার ফলাফল সূর্যমুখী স্পোর্টিং ক্লাব এক, আলামিন এন্টারপ্রাইজ শূন্য। খেলা অর্ধবিরতি, হাফ টাইম, হাফ টাইম। মনির ভাই, গোলটা করেছেন, আপনার আনন্দ উল্লাসটা কেমন ভাই?
আমার টিমের জন্য আমি গোল করছি, আমার কাছে ভালো লাগতেছে, সবাই উৎসব হয়েছে, সবাই জন্য ভালো লাগতেছে।
আপনার এই একটি গোলে কিন্তু সারা দর্শক, যারা সূর্যমুখী স্পোর্টিং ক্লাবের দর্শকরা, এরা কিন্তু লাফিয়ে মাঠে নেমেছে, বুঝছেন ভাই? এই যে ও মেসি দশ না, অনেক অনেকজনে ওনাকে সুয়ারেজ বলে।
আমাদের প্লেয়ার এবং দর্শক সবার দোয়া আছে, তারাও দোয়া করতেছে, এই দোয়া এমন করেন।
আরো একটি গোল চাই, আরো একটি গোল চাই মনির ভাই। সূর্যমুখী স্পোর্টিং ক্লাবের একমাত্র গোলদাতা মোহাম্মদ মনির। খেলা হাফ টাইম, পুরান খেল বাঁচতে পারছে। খেলাটি কি আপনারা জয়লাভ করতে পারবেন? খেলা কিন্তু এখন বর্তমানে মধ্যবিরতি, ঠিক আছে?
ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমরা জয়লাভ করবো। আচ্ছা, পাঁচচল্লিশ বছর ধরে ফুটবল হতেছে, পাঁচচল্লিশ বছর ধরে।
যাই হোক দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আপাতত আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আবার খেলা মাঠে যখন শুরু হবে আবার আপনাদের আমি লাইভে নিয়ে আসব। বর্তমানে হাফ টাইম হয়েছে। খেলার ফলাফল সূর্যমুখী স্পোর্টিং ক্লাব এক, আলামিন এন্টারপ্রাইজ শূন্য। সূর্যমুখী স্পোর্টিং ক্লাব এক, আলামিন এন্টারপ্রাইজ শূন্য। খেলা কিন্তু মধ্যকার বিরতি। এখন খেলার মধ্যকার বিরতি। আবার খেলা শুরু হলে আমি আপনাদেরকে লাইভে নিয়ে আসব। আমি লাইভে সরাসরি চলে যাব, আমার পাশে থাকবেন। অল্প কিছুক্ষণ পরে আবার এই খেলাটি শুরু হতে যাচ্ছে। আবারও বলে দেই বর্তমান খেলার ফলাফল, আবারও বলে দিচ্ছি বর্তমান খেলার ফলাফল সূর্যমুখী স্পোর্টিং ক্লাব এক, আলামিন এন্টারপ্রাইজ শূন্য। যারা খেলার ফলাফল জানেন না, বর্তমানে খেলার ফলাফল সূর্যমুখী স্পোর্টিং ক্লাব এক, আর এ হচ্ছে আলামিন এন্টারপ্রাইজ, আলামিন এন্টারপ্রাইজ দুই। প্রায় অন্ধকার হয়ে যাচ্ছে, তবু খেলা চলছে, আর অল্প সময় রয়েছে। Monir last chance, Billal, oh no, corner corner না, আমার মনে হয় এটা লাস্ট চান্স। আর সর সর দিতে পারছে না, সর দেওয়ার কোনো সুযোগ নাই। গোল হইতাছে বর্তমান সূর্যমুখী স্পোর্টিং ক্লাব এক, সূর্যমুখী স্পোর্টিং ক্লাব এক, আলামিন এন্টারপ্রাইজ দুই। দুই এক গোলে এগিয়ে আছেন আলামিন এন্টারপ্রাইজ। খেলার সময় মনে হয় আর অল্প সময় রয়েছে, এর ভিতরে যদি সূর্যমুখী স্পোর্টিং ক্লাব একটি গোল করতে না পারে তাহলে সূর্যমুখী স্পোর্টিং স্পোর্টিং ক্লাব কিন্তু হেরে যাবে। দুঃখের বিষয়, সূর্যমুখী স্পোর্টিং ক্লাবের শত শত দর্শকরা কিন্তু অধীর আগ্রহ হয়ে বসে রয়েছিল খেলাটি সূর্যমুখী স্পোর্টিং ক্লাব জয়লাভ করবে, কিন্তু এখনই বর্তমানে সূর্যমুখী স্পোর্টিং ক্লাব দুই এক গোলে পিছিয়ে আছে। আলামিন এন্টারপ্রাইজ ফাউল, ফাউল, সরাসরি ফাউল।
হলুদ কার্ড, হলুদ কার্ড জহির, কিছু করার নাই, গোল বলের খেলা।
এ মোহন, এ মেসি খেলা নীলকুঠি খেলা আছে যেতে না
নীলকুঠি।
ছোট লাগবো।
এ হচ্ছে সূর্যমুখী স্পোর্টিং ক্লাব
যে কইতো না আর কোন ভালো বলো
আর এ হচ্ছে আলামিন এন্টারপ্রাইজ।
বাতি ধরাই
এই অন্ধকারের মধ্যে কিন্তু দর্শক কানায় কানায় ভরে রয়েছে।
গোল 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 গোল।
আরে চ্যাংরা কি বেরিয়েছে বল।
গেলা গোল গেল। আমি যদি গোল দিলাম তারপরে দিব গোল আন আন দিব। টস দিব, টস।
বলার মনে হয় না যে হইব।
ঠিক আছে ঠিক আছে।
কি করলি এটা শুরু ফেরে মেরেছে। যারা আমার এই লাইভটি উপভোগ করতেছেন, খেলার ফলাফল আবারও জানিয়ে দিচ্ছি। সূর্যমুখী স্পোর্টিং ক্লাব এক, আলামিন এন্টারপ্রাইজ দুই। ফ্রিকিক সূর্যমুখী স্পোর্টিং ক্লাবের অনুকূলে। আমার মনে হয় এটাই শেষ সুযোগ, লাস্ট সুযোগ, যদি কাজ লাগে। And the fire is the one and this Surjamukhi fire is the of the Surjamukhi this now and very very spot is the white and the Surjamukhi hand, this is goal. Yes, goal is the last prize. This is Surjamukhi. I am very very proud of proud with it. And Surjamukhi big and big big last shot and last time it is Surjamukhi. How is the fan and funny funny this is very now is the Surjamukhi. I am very small is the white is the fan and now it is Surjamukhi. সূর্যমুখী কিন্তু শেষ মুহূর্তে বলতে কিন্তু সূর্যমুখী একটা দিবে একটা আশা, এই আশাবাদী আমি কিন্তু এখনো ওদের আগ্রহ রয়েছিলাম যে সূর্যমুখী শেষ পর্যন্ত একটি গোল এদিকে যান। শেষ মুহূর্তে লাস্টে লাস্টে সূর্যমুখী একটা গোল দিবে এই আশা নিয়ে আমি কিন্তু এতক্ষণ বসে রয়েছি।
আছে আছে
একটি গোল হবেই হবে, হবেই হবে, হয়েছে হয়েছে হয়েছে।
ওষুধটা বন্ধ করছে।